আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা ফুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাবো মোরা দুজনে কুড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এত কাল ফুলেছিনো তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সমব্যাকুল সংকচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতি রে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত চাইনি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন সরসির তীরে বিড়ালিরে সহসা চকিত ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করাই স্মরণ দেবনা মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে চেয়েও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে তোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকুলি রবে দিন তেড়ে ক্ষুব্ধ করি তোলে বেনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মেলাইবে গধূলির বাঁশরির সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে তব সেই হবে বিদায়ের বাণী